হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি Peal Peal B D Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে দেখাবো কীভাবে প্রফেশনালভাবে আপনি আপনার ফেসবুক কিংবা ইউটিউবে খুবই স্টাইলিস্টের মাধ্যমে খুবই সুন্দর কভার ফটো তৈরি করতে পারবেন। ফেসবুক অ্যাকাউন্ট যে কেউ এখন সব বাচ্চারাই খুলতে পারে, কিন্তু সুন্দর একটি কভার ফটো দেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউনিক একটি কভার ফটো দিতে না পারলে কিন্তু ফেসবুকের সৌন্দর্য বৃদ্ধি পায় না। সেই কারণে কিন্তু খুবই স্টাইলিশ এবং সুন্দর বৃদ্ধির জন্য দেখেন সুন্দর কিছু কভার ফটো কিন্তু প্রয়োজন। দেখেন এখানে কিন্তু ইউনিক একটি কভার ফটো, এরকম আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু এরকম ইউনিক সুন্দর সুন্দর কভার ফটো কিন্তু তৈরি করতে পারেন। আমার কিন্তু ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন খুব খুবই সুন্দর এবং ইউনিক একটি কভার ফটো, এবং এটি কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিন্তু সাজিয়ে নিতে পারবেন। সেটি কীভাবে তো করবেন, কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমি এখন দেখাবো যে কীভাবে কাজগুলো করতে হবে। প্রথমে কিন্তু ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনার কিন্তু সুবিধার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং প্রথমে ক্রোম ব্রাউজারে যে আপনি সার্চ দেবেন W E G O C U P, এই দিয়ে সার্চ দেন। সার্চ দিলে দেখেন প্রথম চান্স অমনি ওয়েবসাইটটি চলে আসছে। আপনি এই ওয়েবসাইটটি কিন্তু আপনি ক্লিক করেন, এখানে কিন্তু ওয়েবসাইটটি দেখেন লগ ইন হয়ে গেছে। ওয়েবসাইটটি লগ ইন হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু দেখেন এখানে কিন্তু একটি সার্চ বক্স পাচ্ছেন, সার্চ বক্স দেখেন এখানে এটাকে কিন্তু সার্চ আনতে হবে। তারপরে লিখবেন এফ সিসি, তারপরে সার্চে ক্লিক করুন। অনেক সময় কিন্তু এই পেজটি লোডিং নিতে কিন্তু অনেক সময় লাগবে এবং এটা কিন্তু অনেক স্পিডে কাজ করা লাগে, অনেক নেটওয়ার্ক স্পিড কিন্তু হাই লাগা হাই লাগে, এজন্য কিন্তু অনেক সময় একটু সময়ের ব্যবধান হতে পারে আপনি যখন কাজ করতে যাবেন। এর জন্য কেউ কিন্তু বিভ্রান্তিতে পড়বেন না। তারপরে কিন্তু এখানে এই যে ফটো, এখানে কিন্তু কভার ফটো দেওয়া আছে, এই লেখার উপরে ক্লিক করবেন। তারপরে কিন্তু আস্তে আস্তে ক্লিক করে নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু আরও নিচে যাবেন, cover photo design, cover photo ডিজাইনে কিন্তু ক্লিক করবেন। পেজটি লোডিং নিচ্ছে, কভার ফটো ডিজাইনের পেজটি লোডিং নিচ্ছে।
হ্যাঁ, চলে আসছে। দেখেন এখানে কিন্তু আপনি অগণিত অগণিত এবং আপনার পছন্দ মতো খুব সুন্দর সুন্দর কিন্তু কভার ফটো ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন খুব সহজে। দেখেন এখানে কিন্তু আসতেছে, আপনি দেখেন এখানে আপনার কোন ধরনের কভার ফটো লাগবে। এখানে কিন্তু পেইড ভার্সনেরও পাবেন আপনি, ফ্রি ভার্সনেরও পাবেন। আপনারা কিন্তু এখানে টেম্পোরারি পনেরো হাজার নয়শো একষট্টি আইটেম দিছে কিন্তু আপনি কভার ফটো ডিজাইনের পনেরো হাজার নয়শো একষট্টি আইটেম দিছে কভার ফটো ডিজাইনের। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি কিন্তু আপনি কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। আমি সেক্ষেত্রে কিন্তু যে প্রথমটার উপরেই ক্লিক করলাম। কীভাবে তো করবেন সব কিছু কিন্তু আমি আজকে ডিটেলসে দেখা দেবো। দেখেন এখানে কিন্তু দেখেন একটি সমুদ্রের একটি গাছের ছবি আছে এবং সমুদ্রের কিছু ইউনিক ছবি আছে। এখানে কিন্তু আপনি সে সে অনুযায়ী কিন্তু আপনার নাম এবং এখানে দেখেন সব কিছু কিন্তু সেট আপ করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনি নামটিও কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। দেখেন আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ করতে পারবেন। তারপরে আপনি কি ফটো আপলোড করতে চাচ্ছেন, এখানে কিন্তু পাঁচটি ফটো আছে। পাঁচটি ফটোর আপনি যে কোনো আপনার পছন্দ মতো কিন্তু ওই স্টাইলে পাঁচটি ফটো আপনি কিন্তু ইউজ করতে পারবেন, কিংবা টেক্সট পরিবর্তন করতে পারবেন সব কিছু। আমি কিন্তু এই যে পাঁচটি ফটো আছে পাঁচটি ফটোই আমি রাখতেছি, আমি এখানে কিন্তু পরিবর্তন করতেছি না। আপনার যদি পরিবর্তন করার দরকার পড়ে সেখানে কিন্তু ছবির উপরে ক্লিক করে কিন্তু আপনি করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা টেক্সট আছে, টেক্সটের উপরে ক্লিক করে টেক্সটটি কিন্তু পরিবর্তন করা সম্ভব। দেখেন সব কিছুই করা সম্ভব এখানে। আপনার পছন্দ মতো আপনি কিন্তু এখানে সব কিছু করতে পারবেন। এখানে এডিট করে কি লাগবে আপনার, এখানে কিন্তু আপনি সব কিছু করতে পারতেছেন খুব সুন্দরভাবে এবং সহজভাবে। ছবি আপলোড করে কিন্তু এখান থেকে দেখেন এই যে নাম লেখা অপশান আছে, আপনি যদি এটা ডিলিট করে দিতে চান সেটাও আছে। দেখেন এটা কিন্তু ডিলিটও করে দেওয়া গেছে। মানে টুলস আপনি যেভাবে আপনার খুশি মতো আপনি কিন্তু এটা সাজিয়ে নিতে পারতেছেন। তারপরে কিন্তু এটারে আপনি কিন্তু ডাউনলোডও করতে পারতেছেন। এই যে এইখানে কিন্তু ক্লিক করবেন, আমি আপনাদের এটা দেখাইনি। ওই যে দেখেন এখানে এই যে ডাউনলোড চিহ্ন আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপরে কিন্তু এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এই যে ডাউনলোড চলে আসছে। আপনি কিন্তু এখানে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার কভার ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি এখানে আপলোড করে দিতে পারতেছেন খুব সুন্দরভাবে এবং সহজভাবে। এখন আপনার ছবির সাইজ কি দিবেন, কোনটা দিবেন, কত কিলোবাইটের ভিতর রাখবেন, সব কিছু এ টু জেড কিন্তু এখানে আছে।
দেখেন ছবিটি কিন্তু প্রসেসিং your design, ছবিটি কিন্তু ডাউনলোড হচ্ছে। এবার দেখেন আমি কিন্তু ছবিটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি যে ছবিটি ঠিক আছে কি নেই। দেখেন ছবিটি কিন্তু আমি যেভাবে দেখাইছিলাম হুবহু সেইভাবে আছে এবং আপনারা যেমন পছন্দ সে অনুযায়ী কিন্তু করে নিতে পারতেছেন, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এইভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে আপনার ফেসবুক কিংবা ইউটিউবের কভার ফটোটি কিন্তু তৈরি করে নিতে পারবেন এবং এটা কিন্তু আপনার কোনো সাইজ সেট আপ করার কোনো প্রয়োজন নেই। এখানে কিন্তু অটোমেটিকলি আপনার ফেসবুকের সাইজ সেট আপ দেওয়াই আছে। জাস্ট আপলোড করে দিয়ে এখান থেকে সেট আপ করে নিয়ে যেয়ে ওখানে যে আপলোড করে দিলেই হয়ে যাচ্ছে। খুব সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি কোনো প্রকারের সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে জানালে কিন্তু অবশ্যই আপনাদের কীভাবে যদি কোনো প্রকার এই ওয়েবসাইটে কাজ করতে সমস্যা হয় আপনার সেটা আমি সমাধান করে দেব। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।